আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করার পর ফেরেশতাদের বললেন, যাও, দেখে আসো আমি আমার বান্দাদের জন্য কি প্রস্তুত করেছি। ফেরেশতারা জান্নাত দেখে ফিরে এসে বললেন, হে আমাদের রব, তাতে এমন সব নেয়ামত আছে যা চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি, আর মানুষের মন কখনো কল্পনাও করেনি। তারপর আল্লাহ জান্নাতকে কঠিন কষ্ট ও পরিশ্রম দিয়ে ঘিরে দিলেন। আল্লাহ আবার ফেরেশতাদের বললেন, এখন গিয়ে দেখে আসো। ফেরেশতারা ফিরে এসে বললেন, হে আমাদের রব, এখন ভয় হচ্ছে, হয়তো খুব অল্প সংখ্যক মানুষই এতে প্রবেশ করতে পারবে। এরপর আল্লাহ জাহান্নাম সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের বললেন, যাও, দেখে আসো আমি কেমন শাস্তি প্রস্তুত করেছি। ফেরেশতারা গিয়ে দেখে এলেন, আগুন, যন্ত্রণা, চিৎকার, অন্ধকার, ভয়ঙ্কর অবস্থা। তারা ফিরে এসে বললেন, হে আমাদের রব, এখানে কেউ কখনো যেতে চাইবে না। এরপর আল্লাহ জাহান্নামকে পাপ, ভোগবিলাস, লোভ লালসা, আনন্দ দিয়ে ঘিরে দেন। ফেরেশতারা এবার দেখে এসে বললেন, এখন ভয় হচ্ছে, হয়তো এই জাহান্নাম থেকে কেউ বাঁচতে পারবে না।